নাকের তলকার ভাই একদম নাক ফাটাই দিবে। ব্লেড কিনে যা বাল কামাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া রোগীর স্বজনদের সাথে চিকিৎসকের এমন উগ্র আচরণের ভিডিওটি পঞ্চগড় সদর হাসপাতালের। হাসপাতালের দায়িত্বে থাকা আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আবুল কাশেম অশ্লীল ভাষায় ও উগ্র ভাষায় কথা বলছেন এক শিশুর বাবার সাথে।
এই বেটা থানার যা পড়ে লইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পড়ে লইস, কি বালটা করিস করছে হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে যা বাল কামাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ডাক্তার আবুল কাসেমের শাস্তির দাবি জানিয়েছেন অনেকেই। জানা গেছে, পঞ্চম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্রী ধর্ষণের মেডিকেল রিপোর্ট নিতে পঞ্চগড় সদর হাসপাতালে গিয়েছিলেন দেবীগঞ্জ পৌরসভার মুন্সিপাড়া এলাকার এক ব্যক্তি। তার সাথে এমন দুর্ব্যবহার করেছেন ডাক্তার আবুল কাশেম। তার এই আচরণে ক্ষুব্ধ নেটিজনেরা।
আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, বলছি না, বলছি কিনা বলো? মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না, মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এলা বাড়ি যাবো, যাই থানার যা করে নিস, থানার যা করে নিস। গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের করে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
মামলা এজাহারটা নিয়ে আসছেন, এজাহারটা দিতে হবে।
ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়, আর দুইটা এসে মানে সই করে দি, দলিলে সই করে দি দেশে নাকি,
কারণ মামলা এজাহারটা।
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ।
বাবা, এই পুরুষ মানুষদের বাইরে যাও এখন।